খেয়াল করো এখানে উত্তর হবে তোমার কি বলতো, ভরবেগের মাত্রা কোনটা, এটা সবাই জানো। তো কীভাবে আসে সেটা একটু দেখো। তো ভরবেগ, ভরবেগ মানে কি বলতো, এখানে হবে তোমার ভরের মাত্রা, ভরের মাত্রা লিখবা এখানে, এরপর গুণ দিয়ে লিখবা যে বেগের মাত্রা, ঠিক আছে। তো আমি আর মাত্রাটা লিখতেছি না। তো দেখো ভরের মাত্রা কি এম, এম মানে কি মাস, ঠিক আছে, গুণ হবে তোমার বেগের মাত্রা। তো বেগ মানে কি বলতো, বেগ মানে হচ্ছে তোমার সরণ, সরণ বাই হচ্ছে তোমার সময়, ঠিক আছে। তো এখানে তোমরা মাত্রা লিখে দিবা নিচ পিছনে, তো ভালো কথা। এম গুণ দিয়ে এরপর সরণের মাত্রা কি বলতো এল, এবং সময়ের মাত্রা টি। তো ভালো কথা, শুধু ভালো কথা বলতেছি। আচ্ছা, তো দেখো এরপরে এম গুণ দিবা, এরপর হচ্ছে তোমার এখানে টি এল লিখবা, এল লিখে এখন এই যে টি আছে না, এটাকে কিন্তু তুমি পাশের সাইডে এখানে এরকমভাবে লিখতে পারো। আচ্ছা, এখন এম এল লিখো, আর এই যে ওয়ান বাই টি আছে না, এটাকে কিন্তু তুমি এখন এভাবেও লিখতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে ভরবেগের মাত্রাটা কীভাবে বের হয়ে গেল। তো এরকমভাবে তুমি কিন্তু অন্যগুলো মানে অন্য যে বেগ, ওই যে অন্য কিছু বলতে মূলত আমি বোঝাচ্ছি যে অন্য অধ্যায়ে যে সকল জিনিসগুলো আছে সেগুলোর মাত্রাও কিন্তু তুমি এরকমভাবে বের করতে পারবা খুব সহজে, ঠিক আছে।